সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হলো বার্লিন প্রাচীর, অর্থাৎ বার্লিন দেয়াল। আমরা অনেকেই বার্লিন প্রাচীরের নাম শুনেছি, কিন্তু বার্লিন প্রাচীর কোথায় দেওয়া হয়েছিল, কেন দেওয়া হয়েছিল, কারা দিয়েছিল এবং জার্মানি কিভাবে দুইটি দেশ হলো, কবে আবার দুই জার্মানি এক হলো, এই সব কিছু নিয়ে আমরা কথা বলবো। তো চলুন নতুন কিছু শিখি আজকে। প্রথমে দেখে নিই berlin wall কখন স্থাপন করা হলো। তো এটা নির্মাণ কাজ শুরু হয়েছিল 13ই আগস্ট 1961 সালে এবং এটা ধ্বংস করা হয়েছিল, অর্থাৎ এই বার্লিন প্রাচীরকে ভেঙে ফেলা হয়েছিল 9 নভেম্বর 1989 সালে, অনেক বছর ছিল। এই বার্লিন প্রাচীরের দৈর্ঘ্য ছিল 155 কিলোমিটার এবং এটাতে ওয়াচ টাওয়ার ছিল 302টি। তো এই ওয়েস্ট বার্লিনকে কেন্দ্র করে যে প্রাচীর নির্মাণ করা হয়েছিল এটাকেই বলা হয় বার্লিন প্রাচীর। এখন কেন এই বার্লিন প্রাচীর নির্মাণ করা হয়েছিল সেটা আমরা দেখব, আর সেটা দেখতে গেলে আমাদের চলে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল দুটি পক্ষের মধ্যে, একদিকে হলো মিত্র শক্তি, অন্যদিকে হলো অক্ষশক্তি। অক্ষশক্তিতে ছিল জার্মানি, জাপান, ইটালি এবং আরও কয়েকটি দেশ, আর মিত্র শক্তিতে ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চায়না এবং আরও অনেকগুলো রাষ্ট্র। আমরা তখন ব্রিটেনের অধীনে ছিলাম, 1945 সালের কথা বলছি, যার ফলে আমরাও মিত্রশক্তির অধীনে ছিলাম। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জার্মানি মিত্রশক্তির কাছে কি করলো, আত্মসমর্পণ করলো 1945 সালের 8ই মে। এরপরে এই জার্মানিকে চার ভাগে ভাগ করে ফেলা হলো, পুরো জার্মানিকে চারটা ভাগে ভাগ করে ফেলা হলো। কেন ভাগ করা হলো? কারণ রাশিয়া এই তিন দেশের সাথে, অর্থাৎ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের সাথে মিলে এই জার্মানিকে শাসন করতে চাচ্ছিল না, অর্থাৎ তারা চাচ্ছিল তাদের মতো করে শাসন করতে। যেহেতু রাশিয়ার সাথে অন্য তিনটা দেশের আদর্শগত দ্বন্দ্ব আছে, অন্য তিনটা দেশ হলো পুঁজিবাদী রাষ্ট্র আর রাশিয়া অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন হলো সমাজতান্ত্রিক রাষ্ট্র, যার ফলে তাদের মধ্যে আদর্শগত দ্বন্দ্ব আছে, যার ফলে তারা কি করলো, পুরো জার্মানিকে চারটা ভাগে ভাগ করে নিল। সবুজ অংশ পেল যুক্তরাজ্য, নীল অংশ পেল ফ্রান্স, হলুদ অংশ পেল যুক্তরাষ্ট্র আর লাল অংশ পেল সোভিয়েত ইউনিয়ন। তাহলে জার্মানি ভাগ হয়ে গেল এইভাবে। লাল অংশ নিয়ে গঠিত হলো east germany, আর এই তিন অংশ মিলে গঠন হলো west germany, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন লাল অংশ নিয়ে গঠন করলো পূর্ব জার্মানি, আর এই তিন অংশ মিলে গঠন করা হলো পশ্চিম জার্মানি, west germany. কারা গঠন করলো? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। আর এই জার্মানির ভেতরে বার্লিন শহর, এই বার্লিন শহরকেও কি করা হলো, দুই ভাগে ভাগ করে ফেলা হলো, ওয়েস্ট বার্লিন এবং ইস্ট বার্লিন। ঠিক আছে, ইস্ট বার্লিন হলো ইস্ট জার্মানির অংশ আর ওয়েস্ট বার্লিন হলো এই ওয়েস্ট জার্মানির অংশ, অর্থাৎ ইস্ট জার্মানির ভেতরে ওয়েস্ট জার্মানির ওয়েস্ট বার্লিন। এই যে এখানে আরো সুন্দর করে দেখা যাচ্ছে যে এটা হলো east germany, অর্থাৎ সমাজতান্ত্রিক দেশ গঠন করা হলো রাশিয়ার অধীনে, আর এটা হলো west germany, পশ্চিম জার্মানি, আর এই ওয়েস্ট জার্মানির অংশ হলো এই জায়গায় ওয়েস্ট বার্লিন। আরেকটা লক্ষণীয় ব্যাপার হলো যে দুই জার্মানির মধ্যে আরও একটা বর্ডার ছিল। কীরকম?
এই যে ইস্ট এবং ওয়েস্ট জার্মানিকে পৃথক করা হলো যে বর্ডার, এটা এরকম এখানেও একটা বর্ডার ছিল, এটার নাম হলো ইনার জার্মান বর্ডার। অর্থাৎ বার্লিন প্রাচীর হলো এই জায়গায় আর ইনার জার্মান বর্ডার হলো এই জায়গায়। মানে দুই জার্মানিকে যে পৃথক করেছে ইস্ট এবং ওয়েস্ট জার্মানিকে, সেটার নাম হলো ইনার জার্মান বর্ডার। আর দুই বার্লিনকে পৃথক করেছে যেটা, সেটা হলো বার্লিন প্রাচীর। তো west germany গঠন করা হলো যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের যে অংশ সেইগুলো মিলে, এবং তারা কি করলো, ওইখানে সংবিধান প্রণয়ন করলো, ওইখানে নতুন সরকার প্রতিষ্ঠা করলো, সব কিছুই হলো। এবং west germany হলো একটা পুঁজিবাদী রাষ্ট্র। অর্থাৎ ওয়েস্ট জার্মানিকে যারা চালাতো, অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, তাদের যেরকম রাষ্ট্র ব্যবস্থা, ওয়েস্ট জার্মানিতে ঠিক সেরকম রাষ্ট্র ব্যবস্থা কি করা হলো, স্থাপন করা হলো। আর অন্যদিকে ইস্ট জার্মানিতেও কি হলো, সংবিধান প্রণয়ন করা হলো, নির্বাচন হলো, সরকার প্রতিষ্ঠা করা হলো। আর east germany যেহেতু সোভিয়েত ইউনিয়ন চালাতো, east germany হয়ে গেল একটা সমাজতান্ত্রিক দেশ, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের মতো। যেহেতু সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক দেশ, সেহেতু সে কি করলো, ইস্ট জার্মানিতেও কি করলো, একটা সমাজতান্ত্রিক সরকার ব্যবস্থা চালু করলো। প্রথম দিকে west germany বলল যে আমরাই হলাম জার্মান রাষ্ট্র, আমরা ইস্ট জার্মানিকে কি করি না, স্বীকৃতি দেই না। কিন্তু একসময় দেখা গেল যে বিশ্বের অন্যান্য দেশগুলো east germany এবং west germany দুই দেশটাকে স্বীকৃতি দিল এবং দুই দেশই কি হলো, জাতিসংঘের সদস্য হলো। তো এখন আরেকটা সমস্যা শুরু হলো যে east germany থেকে মানুষ পালিয়ে west germany চলে যেতে লাগলো। কারণ হলো ইস্ট জার্মানিতে যেহেতু সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল, সেহেতু সেখানে অর্থনৈতিক স্বাধীনতা ছিল না, রাজনৈতিক স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার অধিকার এত ছিল না, যার ফলে ইস্ট জার্মানির মানুষ পালিয়ে কোথায় যেতে লাগলো, ওয়েস্ট জার্মানিতে। আরেকটা মনে রাখার মতো ব্যাপার হলো যে ইস্ট জার্মানিতে যারা থাকে তাদের আত্মীয় স্বজন থাকে ওয়েস্ট জার্মানিতে, আর ওয়েস্ট জার্মানিতে যারা থাকে তাদের আত্মীয় স্বজন অনেকেই থাকে ইস্ট জার্মানিতে, যার ফলে তাদের মধ্যে যাওয়া আসাটা ছিল স্বাভাবিক। কিন্তু east germany সেটা কি করলো না, সেটা সহ্য করলো না। তারা কি করলো, তাদের বর্ডার সিল করে দিল। তারা কি করলো, 1952 সালে তাদের যে ইনার জার্মান বর্ডার সেটাকে সিল করে দিল 1952 সালের দিকে। কিন্তু তারপরেও মানুষকে আটকানো যাচ্ছিল না, অর্থাৎ east germany থেকে ওয়েস্ট জার্মানিতে মানুষের যাওয়া আটকানো যাচ্ছিল না। যখন ইনার জার্মান বর্ডার আটকে দেওয়া হলো তখন মানুষ কি করলো, ওয়েস্ট বার্লিনে, ইস্ট বার্লিন থেকে ওয়েস্ট বার্লিনে যাওয়া শুরু করলো। কারণ তখন মানুষ east germany থেকে এইদিকে না গিয়ে, west germany না গিয়ে, যেহেতু এটা সিল করে দেওয়া হলো এই বর্ডার, ইনার জার্মান বর্ডার, সেহেতু তারা কি করলো, এই east germany থেকে এই ওয়েস্ট বার্লিনে যাওয়া শুরু করলো। যেহেতু ওয়েস্ট বার্লিন কার অংশ, ওয়েস্ট জার্মানির অংশ, সেহেতু তারা west germany থেকে পরে কোথায় চলে আসতো, এই ওয়েস্ট জার্মানিতে চলে আসতো। তো এরই প্রেক্ষিতে ওয়েস্ট জার্মানিকে ঘিরে একটা প্রাচীর নির্মাণ শুরু করলো কে, east germany. এরপরে অনেক বছর এভাবে চলে গেল এবং দুই জার্মানির মধ্যে যে উত্তেজনা ছিল, যে বৈরিতা ছিল, সেটা আস্তে আস্তে কমতে লাগলো। অনেকগুলো চুক্তি হলো তাদের মধ্যে এবং আলাপ আলোচনা অনুষ্ঠিত হলো তাদের মধ্যে। 1989 সালের দিকে ইস্ট জার্মানিতে ব্যাপক পরিবর্তন শুরু হলো। ইস্ট জার্মানির মানুষ তাদের যে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা সেটাকে আর নিতে পারছিল না, তাদের অর্থনৈতিক ব্যবস্থাও কি হয়ে যাচ্ছিল, দুর্বল হয়ে যাচ্ছিল, যার ফলে মানুষ east germany থেকে ওয়েস্ট জার্মানিতে যাওয়া চালু রাখলো, অর্থাৎ তারা যেতে থাকলো। এখন প্রশ্ন হলো কিভাবে গেল? যেহেতু এই বর্ডারও সিল করা, এইখানেও সিল করা, তাহলে তারা কিভাবে গেল? তারা তখন east germany থেকে অন্য দেশের ভেতর দিয়ে ওয়েস্ট জার্মানিতে যাওয়া শুরু করলো, অর্থাৎ east germany থেকে অন্য দেশে আসতো, তারপর ওয়েস্ট জার্মানিতে যেত। আরেকটা কথা বলে নেই যে ইস্ট বার্লিন ছিল ইস্ট জার্মানির রাজধানী আর ওয়েস্ট বার্লিন ছিল ওয়েস্ট জার্মানির কার্যত রাজধানী, অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কাজই ওয়েস্ট বার্লিনে হতো, কিন্তু ওয়েস্ট জার্মানির নতুন একটা রাজধানী স্থাপন করে এই বন শহরে। তো ইস্ট জার্মানিতে এইভাবে বিক্ষোভ শুরু হলো, মানুষ আস্তে আস্তে রাস্তায় নেমে আসা শুরু করলো। তো এক পর্যায়ে 7 অক্টোবর 1989 সালে সোভিয়েত ইউনিয়নের নেতা মিখাইল গর্বাচেভ কোথায় আসেন? এই ইস্ট জার্মানিতে আসেন এবং জার্মানিতে এসে উনি ইস্ট জার্মানির যে রাজনৈতিক নেতা আছেন তাদেরকে বলেন যে আপনারা আপনাদের জনগণের কথা শুনেন এবং যে ধরনের সংস্কার কর্মসূচি হাতে নেওয়া উচিত সেই ধরনের সংস্কার কর্মসূচি আপনারা হাতে নেন। এই যে দেখেন এখানে দেখাচ্ছে যে ইস্ট জার্মানির অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, ওয়েস্ট জার্মানির অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, যার ফলে মানুষ east germany থেকে কোথায় চলে যেত? ওয়েস্ট জার্মানিতে চলে যেত। মিখাইল গর্বাচেভের সেই কথার পরে তখনকার যে ইস্ট জার্মানির সরকার প্রধান ছিলেন তাকে সরিয়ে দেওয়া হলো এবং ইস্ট জার্মানিতে নতুন সরকার আসলো। 4 নভেম্বর ইস্ট বার্লিনে অর্থাৎ পূর্ব বার্লিনে একটা বিশাল বড় বিক্ষোভ হলো এবং ফাইনালি 9 নভেম্বর 1989 সালে বার্লিনের যে প্রাচীর সেটা খুলে দেওয়া হলো এবং ইস্ট জার্মানদেরকে বলা হলো যে তোমরা কি করতে পারবা, এখন ট্রাভেল করতে পারবা, যে ওয়েস্ট জার্মানিতে যেতে পারবা ফ্রিলি। কিন্তু এটা কিভাবে হলো, এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা আমি পরে আলাপ করব। তো 28 নভেম্বর ওয়েস্ট জার্মান চ্যান্সেলর 10 দফা একটা পরিকল্পনা দেন এবং সেই পরিকল্পনার ভিত্তিতেই দুই জার্মানি কি করা হয়, পরে একত্রিত হয়ে যায়, অর্থাৎ এক হয়ে যায়। east germany এবং west germany মিলে এক জার্মানিতে রূপান্তরিত হয়। তো iron curtain কি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, iron curtain. তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন cold war চলছিল তখন সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলো এক পক্ষে ছিল এবং পুঁজিবাদী রাষ্ট্রগুলো অন্য পক্ষে ছিল। তো সোভিয়েত ইউনিয়নের সাথে অন্যান্য সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলো একদিকে ছিল আর যুক্তরাষ্ট্র এবং ইউরোপের অন্যান্য পুঁজিবাদী দেশগুলো ছিল এক পক্ষে। তো এই যে পুঁজিবাদী রাষ্ট্র এবং সমাজতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে যে অদৃশ্য একটা পর্দা ছিল, এই যে কালো বর্ডার দেয়া, সেটাকেই বলা হয় iron curtain. অর্থাৎ পুঁজিবাদী রাষ্ট্রগুলোর সাথে সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোর যে অদৃশ্য যে পর্দা সেটাই হলো iron curtain. এই যে কালো যে দাগটা দেখা যাচ্ছে সেটাকে বলা হয় iron curtain এবং এটা একটা রূপক অর্থে ব্যবহার করা হয় এবং এটা প্রথম ইউজ করেছিল কে? উইনস্টন চার্চিল সাহেব। বার্লিন প্রাচীর আমাদের মনে হতে পারে যে এটা সাধারণ একটা দেয়াল, কিন্তু না, এটা সাধারণ কোনো দেয়াল ছিল না, এটা অসাধারণ ছিল এবং অনেক কিছু ছিল যাতে করে মানুষ পূর্ব বার্লিন থেকে পশ্চিম বার্লিনে যেতে না পারে। এই যে বর্তমানে বার্লিন দেয়ালের কিছু অংশ আছে সেটা দেখা যাচ্ছে এখানে।
মানুষ যখন বার্লিন ওয়ালে জড়ো হয়েছিল। আরও একটা বিখ্যাত ভাষণ আছে, টিয়ার ডাউন this ওয়াল। তখনকার যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ছিলেন রোনাল্ড রিগান, উনি ওয়েস্ট বার্লিনে গিয়েছিলেন 1987 সালে এবং সোভিয়েত ইউনিয়নের তখনকার যে নেতা মিখাইল গর্বাচেভকে বলেছিলেন যে mister Mikhail Gorbachev, tear down this wall, এই দেয়ালকে ভেঙে দেন। তো এরপরেই মূলত মিখাইল গর্বাচেভ সাহেব পদক্ষেপ নিয়েছিলেন সেটা ভেঙে দেয়ার, রিগান সাহেব। আচ্ছা, এ লিটল মিস্টেক, যেটার কথা বলছিলাম যে হঠাৎ করে কেন এই দেয়ালের পতন হলো। দুই জার্মানি এক হওয়ার আলোচনা চলতেছিল, এটাও ঠিক আছে, কিন্তু দেয়ালের পতনটা হয়ে গিয়েছিল হঠাৎ করে কেন, কিভাবে? একজন মানুষের ভুলের কারণে এটা হয়েছিল। তো পূর্ব জার্মানিতে জনগণের বিক্ষোভের কারণে পূর্ব জার্মান সরকার অর্থাৎ east germany সরকার সিদ্ধান্ত নিল যে জনগণকে তারা কি করবে, ওয়েস্ট জার্মানিতে যেতে দিবে, অর্থাৎ ওয়েস্ট জার্মানিতে তারা কি করতে পারবে, ভ্রমণ করতে পারবে। তো এই ঘোষণা দেওয়ার জন্য একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল নভেম্বরের 9 তারিখ, এবং ইস্ট জার্মান সরকারের পক্ষ থেকে একজন কথা বলতে এসেছিলেন সাংবাদিকদের সামনে, এবং উনি বলছিলেন যে পূর্ব জার্মানির লোকেরা এখন থেকে কি করতে পারবে, ট্রাভেল করতে পারবে, ভ্রমণ করতে পারবে কোথায়, এই যে ওয়েস্ট জার্মানিতে। তো তখন ইতালির একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করলো যে কখন থেকে এই যে ঘোষণাটা আপনি দিলেন এটা কার্যকর হবে কখন থেকে? তখন ওই লোক ইতস্ততায় পড়ে গেল এবং উনি মুখের ভুলে বলে দিল যে অ্যাজ ফার I know, আমি যতটুকু জানি এখন থেকেই। মানে উনি আমতা আমতা করে বলে দিল যে আমি যতটুকু জানি হয়তো বা এখন থেকেই, মানে উনি ব্যাপারটাকে এত সিরিয়াসভাবে নেয় নাই, উনি বলছে হয়তো বা এখন থেকেই। তার এই সাংবাদিক সম্মেলনটা প্রচার হচ্ছিল, অনেক টেলিভিশনেই প্রচার হচ্ছিল। ওই টেলিভিশনগুলো তখন বলে দিল যে the wall has fallen, যে বার্লিন প্রাচীর খুলে দেয়া হয়েছে, ভেঙে দেয়া হয়েছে, আপনারা যেতে এখন আপনারা কি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন এক দেশ থেকে অন্য দেশে। টিভিতে এই কথা শুনে হাজার হাজার মানুষ কোথায় জড়ো হলো, এই বার্লিন প্রাচীরের কাছে জড়ো হলো। এত মানুষ জড়ো হলো যে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে আর আটকাতে পারল না, যার ফলে তখনই এই বার্লিন প্রাচীর ভাঙ্গা শুরু হয়ে গেল। তো দেখা যাচ্ছে এখানে ওই ব্যক্তিকে। তো এখন পর্যন্ত এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করুন, না হলে নতুন ভিডিও আসলে সেই ভিডিও আপনার কাছে, সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাবে না। ধন্যবাদ।